পেয়ারা গাছে উঠে, গাছে উঠে পেয়ারা পারে। দেখ ইস, পেয়ারায় ভর্তি গাছ হয়ে গেছে। ওই উপরে পেয়ারাগুলো একদম পুরো পাকা পাকা। দেখ কতগুলো পেয়ারা। হুম হুম এত পারো না, থাক, ধুয়ে নিয়ে খাই। পোকা।
পায়ের মধ্যে ঢালতেছিল বড় একটা পেয়ারা পাকে একদম গেছে নষ্ট হয়ে।
হুম, পেয়ারাগুলো অনেক টেস্ট গো।
টেস্ট আছে?
হুম, খাও না তুমি?
এই খাই, ইচ্ছা করলে খাই, নালে খাই।
পুরো টেস্ট।
পেয়ারাটা
কোন গাছের পেয়ারার ভিতরে লাল? হ্যাঁ, ঢাপ ঢাপ করে পড়ছে গাছের থেকে। দেখ কত পেয়ারা,
পেয়ারাগুলো না ওর বাবা কাছে পাড়ি দিতে, ছেলে পাড়ি দিল না।
ঢাপ ঢাপ করে পেয়ারা পড়ে গাছ থেকে। হুম হুম
কুরমা তাকায় খাওয়া যায় না, কোন দিকে তাকায় থাকা যায় না।
হুম ছাড়ো, আর পারতে হবে না।
ওই পেয়ারাগুলো দেখতে উঠতে তারপর তো সারাদিন বৃষ্টি, কখন উঠবো কখন পারবো, আবার ওকে বাড়ি থাকলাম।
হুম, ঠিক আছে,
আচ্ছা
পারতে লাগবে না। অনেক টেস্ট পেয়ারা। হুম, উপরে এখন টুসটুসা হয়ে গেছে। ওই যে উপরেগুলো পুরো পাকা।
কত বড় একটা পেয়ারা নষ্ট হয়ে গেছে, গরু দিয়ে আসি, নষ্ট, এটাও নষ্ট হয়ে গেছে, তার ঠিক নেই।
ওগুলো ভালো না? হুম, পোকা খাওয়া ভালো আছে।
ভালো না, ভালো নাই।
হুম, এরকম দুই দু চারটে পেয়ারা গাছ বাড়ির মধ্যে থাকলে পেয়ারা তো কিনে খেতে লাগে না বলো।
পেয়ারা কিনি না তো, কোনোদিনই কিনি না।
ওটাই তো বলি, এরকম গাছ থাকলে পেয়ারা পেয়ারা তো কত প্রোটিন খাবার। এরকম জমি জায়গা থাকলে পেয়ারা গাছ খুব সহজেই হয়, আর বেশি টাইমও লাগে না, কয়েক বছরেই পেয়ারা ধরে গাছে।
তিন বছর হবে
তিন বছরের গাছে এত পেয়ারা, দেখো তিন বছরের গাছে কত পরিমাণে পেয়ারা।
না, এটা অনেক বছর, তিন বছর থেকে দেখতেছি।
হ্যাঁ, পেয়ারা গাছ খুব সহজেই ফল ধরে।
ভালোই তো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো না?
পোকা ধরে নাই?
তোলে ফেললে কেন ওগুলা? নিয়ে আসো।
না, ওগুলো পোকা।
ওকে দেখলে তুমি ভালো করে।
না, ওগুলো পাখিতে খাই গেছে।
হ্যাঁ
ভালোই তো আছে।
হুম, খাওয়ার জন্যই আসে। ভালো না?
হুম,
ওই তো একটা আর বৌদি না একটা বৌদি কই বাহারে অর্চনা তো ভাইয়ের বউ।
তাই তো করছি।
চলো কাজ করতে হয়ে গেছে,
এবার কমিয়ে সব বছর একটু বেশি।
চল চল চল।
হ্যাঁ।